আমাদের আজকেও তিনজন ভাইয়ের অপারেশন হয়েছে। এই প্রথম ভাই, দেখতেই পাচ্ছেন অনেক স্যালাইন বের হচ্ছে, অনেক পরিমাণে স্যালাইন।
আমার ইয়ে আছে ভাই, উড়াইছেন যারা লইবে দরকার নেই।
হুম হুম
বললাম যে উনি যদি চেহারা না দেয় আমার
হুম হুম না সমস্যা নেই, চেহারা দিয়ে আমার তো জরুরত না, আমার হচ্ছে যে কাজ হচ্ছে, মানুষের প্রবলেম সলভ হচ্ছে, এটাই মূল বিষয়। চেহারা রোগীর দেখানো না দেখানো মুখ্য বিষয় না। হ্যাঁ ভাইজান শোনেন, এই বুকে হাত দিয়েন না, হ্যাঁ চাপ দিয়েন না, আপনার কিন্তু এই ফ্লুইড পুরো চেস্টেরও চলে গেছে, পুরো এরিয়াতে চলে গেছে, ইভেন এইখানেও আছে।
জি সমস্যা জি জি ভাই, জি
এই যে বের যেমন দেখেন কত বের হয়েছে, এরকম আরও বের হবে, এগুলো ব্লাড না, ঠিক আছে, এগুলো বের হবে ইনশাআল্লাহ, কোনো ভয় পান না।
জি জি বাড়ি জি জি আলহামদুলিল্লাহ,
আমরা আজকে ছেড়ে দেবো। আর ওনার কিন্তু এই জায়গাতে অনেক বেশি চর্বি ছিল, আমরা তো আর এত দূর করতে পারি না, আমরা এই পর্যন্ত করি।
যতটুকু। হ্যাঁ।
এই যে আমাদের মার্ক, মার্কেট থেকে আর ভিতরে যাই, হাতটা একটু সমান করেন তো ভাইয়া। এই দেখতে পাচ্ছেন আমরা এই এরিয়া করে দিই, এটা হাতের নিচে অত নিচে আমরা করি না, আমরা করতে পারি না এবং করব না, যদি কখনো করা হয় অবশ্যই বলা হবে। এখানে আরও এক ছোটো ভাই, ভাই একটু সোজা হয়ে বসো তো। হ্যাঁ এই যে দেখেন কত স্যালাইন পানি বেরোচ্ছে, এগুলো বের হবে, এটা আরও চাপবে, আরও শুকাবে। আজকে যে ওনাদের অপারেশনগুলো হয়েছে, আমরা এই যে চেক আপ টেক আপ করে দিচ্ছি, এখন ড্রেসিং করে ছেড়ে দিব। সকালবেলা আসছে, এখন বাজে ছয়টা, শুরু করছিলাম আমরা নয়টার দিকে, নয়টা সাড়ে নটার মধ্যে সবার কাজ শুরু হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ ভালো আছে, ঠিক আছে তো? হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
আগামী পরশু দিন যখন রেজাল্ট হবে তখন তোমার রিভিউ নিয়ে রাখবো। আজকে শুধু একটা ওভারভিউ দিয়ে দিচ্ছি, পাবলিক যাতে বুঝতে পারে যে রেগুলার কাজ হয়, ঠিক আছে ভাই, এর জন্যই।
কাজ অনেক ভালো, যারা করতে চান তারা শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করিয়েন।
হুম অবশ্যই তারা ভিডিও দেখলেই বুঝতে পারবে কাজ কেমন হচ্ছে। এই যে ভাইয়ের অনেকগুলো বের হয়েছে, পানি বের করে ফেলে দিয়েছে এই ফোঁটা করে, এখনও অনেক পানি বেরোচ্ছে। দেখি ভাই একটু সোজা হয়ে। হ্যাঁ আপনার রিভিউ আলাদা করে নিব না, যেহেতু আপনি রিভিউ দিতে আগ্রহী, ইনশাল্লাহ নিব না, সমস্যা নাই। হ্যাঁ তো ওইগুলো একদম ইজি বিষয়, আপনারা যারা করতে চান করে ফেলেন। এখন আমরা এই যে ব্যান্ডেজগুলো চেঞ্জ করে নতুন করে ব্যান্ডেজ করে দেবো। এখন জাস্ট সফট করে রাখছি, কারণ হচ্ছে কি যদি এখানে কোনো জায়গা থেকে রক্তক্ষরণ হয় যাতে আমরা বুঝতে পারি, এর জন্য নর্মাল ব্যান্ডেজ করা। আমরা এখন এগুলো খুলে সুন্দর করে ব্যান্ডেজ করে দিব, বেল্ট টেল্ট পরাই দিব। আগামী কালকে প্রথম ড্রেসিং, আগামী পরশু দিন প্রথম ড্রেসিং। সকালে অপারেশন হয়, বিকালে আমরা ছেড়ে দিই। আমরা এখানে রুগীকে হসপিটালে ভর্তি রাখি না, রাখার প্রয়োজন পড়ে না, তারা একদমই সুস্থ সুন্দর ভালো আছে। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।